আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো আছি। তবে মনটা একদমই ভালো নেই। ওই যে বললাম না যে চলে যাচ্ছি, আসলেই চলে যাচ্ছি, একবারেই চলে যাচ্ছি, সারা জীবনের জন্য চলে যাচ্ছি। এই বাসা ছেড়ে, এই জায়গা ছেড়ে আমি সারা জীবনের জন্য চলে যাচ্ছি। আর কখনো হয়তো বা আর আসবো না ফিরে, এই বাসায় হয়তো বা আর কখনো ফিরে আসবো না। হয়তো বা এই রান্নাঘরে আমার আজকেই শেষ রান্না করা, আজকেই শেষ কাজ করা, আর কখনো ফিরে আসবো না এখানে, চলে যাচ্ছি। সুখ দুঃখ সব কিছু মিলিয়েই আমরা দুজন স্বামী স্ত্রী একসাথে অনেকগুলো দিন কাটিয়েছি, অনেকগুলো সময় কাটিয়েছি, সব কিছু মিলিয়েই। কেন চলে যাচ্ছি, কোথায় চলে যাচ্ছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আজকে ভাবলাম আলুর ফুলের বড়া বানাই। তো আলুগুলো আমি সুন্দর করে কেটে লবণ পানি দিয়ে ধুয়ে রেখেছিলাম, মানে ভিজিয়ে রেখেছিলাম। তো দেখুন আলুর ফুলের বড়াগুলো কত সুন্দর। তো মাঝখানে আপনাদেরকে দেখাবো আলুর ফুলের বড়াগুলো কতটা সুন্দর হয়েছে বানানোর পর। তো আপনারা যদি এই রেসিপিটা কেউ দেখতে চান তাহলে আমাকে কমেন্টসে জানাবেন, আমি আপনাদের কাছে এই রেসিপিটা শেয়ার করব। দুজন একসাথে সংসারটাকে খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছিলাম। এখন আর এখানে সংসার করা হবে না। সেই গোছানো সংসারটা আবারও এলোমেলো করে চলে যাচ্ছি। দুদিন পর পর এরকম আর ভালো লাগে না। কেন জানি না মনটা খুব বেশি খারাপ লাগছে। আসলে খুব বেশি আপন হয়ে গিয়েছিলাম, তাই হয়তো বা ছেড়ে যেতে কষ্ট হচ্ছে। আজকের রান্নাটাই আমার জীবনে এই বাসায় শেষ রান্না। আর কখনো পাড়া দেওয়া হবে না এই বাসায়, কখনো আসা হবে না এই বাসায়। কি করব বলেন, এটাই হলো আমাদের মতো মানুষের নিয়তি। সকাল থেকে উঠে মনটা অনেক খারাপ লাগছিল, তো এই ভেবে চলে যাচ্ছি, এই ভেবে কয়দিন যাবতই মনটা অনেক খারাপ, চলে যাব তাই ভেবে। তো তাও ভাবলাম যে মন খারাপ করে কি হবে, খেতে তো হবে, পেট তো চালাতে হবে, তাই না? তো তাই ভাবলাম যে একটু শুটকি রান্না করি আজকে। তো এই তো দেখুন আজকে আমি কাচকি মাছের শুটকি রান্না করব, সেই জন্য আমি আলু কেটে নিয়েছি। এখানে টমেটো থাকলে ভালো হতো, কিন্তু টমেটোটা আসলে বাসায় নেই। আমি সাধারণত টমেটো সাথে দিয়ে তারপর আমি কাচকির শুটকিটা রান্না করি। তো আমার কাছে আলু দিয়ে এই কাচকির শুটকিটা অনেক ভালো লাগে। তো এই যে দেখুন আমি সব এক এক করে সব মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর খুব ভালো করে মাখিয়ে আমি বসিয়ে দেব। ছেলেটাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, গোসল করিয়ে ঘুম পাড়িয়ে তারপর আমি গোসল করে তারপর আমি রান্না বান্না করতে এসেছি। কারণ ও যদি ঘুম থেকে উঠে পড়ে তারপর আমি রান্না করতে পারবো না। তো আমার ছেলে যেদিন পৃথিবীতে আসবে জানতে পেরেছি, সেই সুখবরটাও আমি এই বাসাতেই পেয়েছি। তো যাই হোক, কী আর করা, এই সুখের সংসার আবারও ভেঙে চলে যেতে হবে, আবারও নতুন করে হয়তোবা সংসার করতে হবে, সংসার গোছাতে হবে, আবারও হয়তোবা নতুন করে সংসারটা গুছিয়ে নিতে হবে।
এই ভাঙা গোছানো এগুলো না আর ভালো লাগে না, মানে এখন ক্লান্ত হয়ে গিয়েছি। জীবনে এরকম যুদ্ধ করে চলতে চলতে এখন কেন জানি অনেক ক্লান্ত হয়ে গেছি। এখন এক জায়গায় থাকতে ইচ্ছে করে, এখন আর ছোটাছুটি করতে ইচ্ছে করে না। এখন সংসারটা এক জায়গায় গোছাতে ইচ্ছে করে, আর এভাবে ছোটাছুটি করতে ভালো লাগে না। খুবই কষ্ট হয়, কারণ সম্পূর্ণ প্যারাটা, সম্পূর্ণ কষ্টটা একমাত্র আমাকেই বহন করতে হয়, আমাকেই সব গোছাতে হয়, আমাকেই সব এলোমেলো করতে হয়। তাই আমার খুবই কষ্ট হয় এগুলো করতে। তো এই যে দেখুন, রান্না বসিয়ে রেখে এসে তারপর আমি কাপড়গুলো গুছিয়ে নিয়েছি। তো আমি সবগুলো কাপড়ে ব্যাগে ভরে নিচ্ছি। আমার এই গোছানো টুছানো, কাপড় গোছানো, কাপড় ভরা আমার খুবই পরিশ্রম হয়। আর ইদানিং তো দেখুন মানে পরিশ্রম করতে করতে আমার খুবই ক্লান্ত লাগে, যা বলার বাইরে। আমি মনে হয় রাত্রে শুইলে আমি আর উঠতে পারি না, এরকম কষ্ট হয়। কিন্তু কি করব, তারপরে ছেলেকে খাওয়াতে হয়, মাঝরাতে জেগে জেগে ছেলেকে খাওয়াতে হয়। এভাবে আসলে জীবনটা চলে যাচ্ছে। জীবনটা আমার মূলত যুদ্ধের মতো চলে যাচ্ছে। মানে দিন যাচ্ছে, এক একটা দিন যাচ্ছে, যে কত কষ্ট করে এক একটা দিন যাচ্ছে তা শুধু আমিই জানি। তো এই তো কষ্টের মাঝেও, এত ঝামেলার মাঝেও আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি, কষ্টটা শেয়ার করি, ভালো লাগে। আপনারা আমার একটা পরিবারের মতো, যেহেতু সবসময় ভিডিও ছাড়ি, ভিডিও আপলোড দিই, সেহেতু আপনারাও একটা পরিবারের অংশ হয়ে গিয়েছেন। তা আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলে ভালো লাগে, মনে শান্তি আসে। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। বিদায় বেলাটা সত্যিই খুব কষ্টের, সেটা যে কোনো বিদায়ই হোক না কেন, বিদায় বেলা আসলেই অনেক কষ্ট দেয়, অনেক কষ্টের, অনেক পেয়ারা। তো বিদায়ের মুহূর্তটা আসলে মানে কি বলবো যে বুকের ভিতরটা কেমন জানি ফেটে যায়। কিছু কিছু বিদায়ের মুহূর্ত আছে যে বুকের ভিতরে কষ্ট হয় ঠিকই, কিন্তু মনে মুখে বা মুখে কিছু বলা যায় না। মানে আমি বুঝতেই পারতেছেন, আমি ভয়েস দিতে গেলেও আমার খারাপ লাগছে। কি করব, আমি বাধ্য, আমাকে যেতেই হবে, আমরা এখন বাধ্য যেতে। তো এই তো আমার আর আমার ছেলের আমরা যেগুলি পরবো শুধু এইগুলো বাহিরে রেখে সব কয়টা কাপড় চোপড় আমরা গুছিয়ে নিচ্ছি। তো গুছিয়ে সকালবেলা গাড়ি আসবে, তো সকালে চলে যাব। যেহেতু গাড়ি দিয়েই যাব সেহেতু আর এত জাঁকজমক জামা কাপড় পরে যেতে ইচ্ছে করতেছে না। আর বুঝতেই পারতেছেন, বিদায় মানেই তো হলো মন খারাপ। তো এই সাজুগুজু করা, বিদায় মুহূর্তে কোনো কিছু পরা, একটু বেশি হামাগুড়ি কিছু করা আমার একদমই ভালো লাগে না। তো এগুলো গোছ গাছ করে রেখে তারপর একটু ছেলেটার সাথে একটু শুয়ে থাকবো। আর ওই দিকটা আমার রান্নাও মোটামুটি হয়ে গিয়েছে। এখন কোনো রকম আর কি রান্না করতেছি আর খাইতেছি, মন মেজাজ ভালো লাগে না, কিসের রান্না বান্না কিসের কি।
তবু জীবন থেমে থাকবে না, জীবন এভাবেই চলে যাবে, ভাঙা গড়া এভাবেই চলে যাবে, এভাবেই আসলে মানুষের জীবন। তো এটাতে আমি ছেলের কাপড় চোপড়গুলো ভরবো। ছেলের এই দেখুন, ছেলের কত সুন্দর কিউট কিউট জুতা, আমার ছেলের দুইটা কিউট কিউট জুতা ওর বাবা এনেছে। এই যে দেখছেন কত সুন্দর সুন্দর কিউট কিউট জুতাগুলো, মাশাআল্লাহ। তো আমার খুবই শখ হচ্ছিল যে জুতা পরাবো, জুতা পরাবো না, বাট জুতা কিনবো। তো সেটি বললাম যে আমার খুব ইচ্ছে হচ্ছে আমার ছেলের জন্য ছোটো ছোটো জুতা কিনতে, তো আমি যেতে পারতেছি না, তুমি আমার জন্য জুতা কিনে এনে দিও আমার ছেলের জন্য। তো সে তার ছেলের জন্য, মানে ছেলের বাবা ছেলের জন্য করে দুই জোড় জুতা কিনে নিয়ে আসছে। ও অবশ্য পরে হাঁটতে পারে না, কিন্তু ওই যে আমি দেখবো মনের শান্তি, মা তো মায়ের মনে কত কিছুই চাই। জানি না ভাগ্যে কি আছে, সামনে কি আছে, কোন পরীক্ষার মাঝে পড়তেছি জানি না, আল্লাহ ভাগ্যে কি লিখে রেখেছে। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি আমার সম্পূর্ণ পরিবার নিয়ে ভালো থাকতে পারি। তো হ্যাঁ, ভিডিওটা তো শেষই হয়ে যাচ্ছে, আপনাদেরকে তো বলাই হলো না আমি কোথায় যাচ্ছি। আমরা আসলে বাসা ছেড়ে চলে যাচ্ছি। 4.5 বছরের মতো এলাকায় ছিলাম, তো এলাকার জন্য, মানুষের জন্য আসলেই অনেক খারাপ লাগছে। কিছু করার নাই, হাজব্যান্ডের চাকরির সুবাদে আমাকে যেতেই হবে। দুদিন পর পর এরকম বাসা বদল, এরকম কষ্ট আর ভালো লাগে না। এই সংসার গোছায় আবার সংসার ভাঙি, সংসার গোছায় আবার সংসার ভেঙে আবার আরেক জায়গায় সংসার গোছাতে হয়। এরকম স্বর্ণ ছাড়া জীবন নিয়ে চলতে চলতে না আমি এখন হাঁপিয়ে গিয়েছি, এখন আর ভালো লাগছে না। তো ছেলের যত তেনা তুনা, যত কাপড় চোপড় ছিল সব এই ব্যাগটাতে ভরে নিয়েছি যাতে আমার খুঁজতে অসুবিধা না হয়। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর অবশ্যই পাকোড়াটা যদি আপনাদের ভালো লাগে, আপনারা যদি শিখতে চান যে আমি কিভাবে পাকোড়াটা বানিয়েছি, মানে আলুর পাকোড়াটা কিভাবে, মানে আলুর বড়াটা আমি ফুল বড়াটা কিভাবে বানিয়েছি, যদি আপনারা শিখতে চান কমেন্টসে জানাবেন, আমি আপনাদের সাথে এই আলুর ফুল বড়ার রেসিপিটা শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।